অবিলম্বে মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
আরজিকরের ঘটনায় গতকাল স্বাস্থ্য ভবন অভিযানে বিজেপি কর্মীদের ওপর আক্রমণ ও গ্রেপ্তারের প্রতিবাদে দক্ষিণ দিনাজপুর জেলার প্রতিটি থানার সামনে বিক্ষোভ দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির। পাশাপাশি আরজিকরের ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ এবং খুনের ঘটনায় অভিযুক্তদের ফাঁসির দাবিতে এবং অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির থানা ঘেরাও এবং বিক্ষোভ কর্মসূচি। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থানা সহ জেলার আটটি থানায় বিক্ষোভ দেখায় বিজেপি। এদিন বালুরঘাটে মিছিল করে এসে বালুরঘাট থানার সামনে বিক্ষোভ প্রদর্শন এবং অভিযুক্তদের দ্রুত চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানান বিজেপি কর্মী সমর্থকেরা। পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও জানান তারা। এদিনে বিজেপির বিক্ষোভ কর্মসূচিতে অপ্রীতিকর ঘটনা এড়াতে বালুরঘাট থানার সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। এই বিষয়ে বিজেপি জেলা সম্পাদক বাপি সরকার কি জানালেন শোনাবো আপনাদের।
দেখুন, গতকাল আমাদের আরজিকরের যে নক্কারজনক ঘটনা, তার আর দোষীদের বা অপরাধীদের আর দৃষ্টান্তমূলক শাস্তির তার জন্য গণতন্ত্র পদ্ধতিতে আমাদের রাজ্য সভাপতি তথা আমাদের সমস্ত নেতৃত্ব, দিলীপ দা থেকে বিরোধী দলনেতা আর শুভেন্দু অধিকারী সহ সমস্ত নেতৃত্ব একটা আর তারা কালকে প্রতিবাদ মিছিল করেছে। অথচ পুলিশ আর নির্বিকারে তাদের উপর লাঠি চালিয়েছে। যেখানে যে পুলিশ অপরাধীদের ধরতে পারে না, অপরাধীদেরকে আড়াল করে রাখে, আরজিকরের মায়েদের নিরাপত্তা দিতে পারে না, জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা দিতে পারে না, আজকে পুরো বাংলার সাধারণ নাগরিক, গোটা ভারতবর্ষের নাগরিক আজকে রাস্তায় নেমেছে, আর সেই পুলিশ আজকে শান্তিপূর্ণ মিছিলে লাঠি চালাচ্ছে। এর প্রতিবাদেই আজকে পুরো পশ্চিমবঙ্গ প্রদেশের প্রতিটি থানাতেই আজকে আমাদের এই বিক্ষোভ অবস্থান কর্মসূচি চলছে। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার আট থানা হিলি, বালুরঘাট, তপন, কুমারগঞ্জ, গঙ্গারামপুর, বংশীহারি, হরিরামপুর এবং কুশমন্ডি, আটটি থানাতেই একযোগে আর আজকে আমাদের এই কর্মসূচি চলছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.